আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, কেমন আছেন সম্মানিত স্যার?
আলহামদুলিল্লাহ। বলেন, কোত্থেকে বলছেন?
ঝাড়খণ্ড পাকুড় থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন, প্রশ্ন বলেন আপনার।
বর্তমানে চেন্নাই কাজের উদ্দেশ্যে এসেছি।
আল্লাহ সহজ করুন।
তারপরে আমরা যে মসজিদে সালাত আদায় করি, সে মসজিদে মাজার আছে, মানে মসজিদে ঢুকতেই মানে ডান সাইডে মাজার আর বাম সাইডে মসজিদ।
বলেন। মসজিদের ভিতরে না বাইরে?
মসজিদের ভিতরে মাজারের ঘর আছে আর পাশে মসজিদ।
জি।
কিন্তু সে জায়গা থেকে সালাত আদায় করা যাবে?
মাজার মাজার মসজিদের প্রাচীরের বাইরে?
মানে মসজিদের রাস্তাতে ঢুকে মানে ডান সাইড আছে মসজিদ।
আরে ভাই, মসজিদের ভিতরে, মসজিদের, আমার প্রশ্নের উত্তর দেন, মসজিদের বিল্ডিং এর ভিতরে না মসজিদের প্রাচীরের দেওয়ালের বাইরে?
মাজারটা জি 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 জি, মসজিদের ভিতরে।
মসজিদের ভিতরে সালাত হবে না, মসজিদ নামাজ জায়েজ না। দেওয়ালের বাইরে, মসজিদের যে চারিদিকে দেওয়াল আছে, দেওয়ালের বাইরে যদি হয় আর মসজিদ সংলগ্ন হয় তবু সালাত হয়ে যাবে, কারণ তার মসজিদের সাথে সম্পর্ক নাই কোনো।
জুমা।
জি, যদিও আপত্তি করে এরকম ভাবে কবর তৈরি করা মসজিদের কাছাকাছি। আর কোনো প্রশ্ন এই মর্মে আর কিছু জিজ্ঞাসা আছে?
জি, আমার মানে আরেকটা ছিল, মানে আর কোনো মানে এই এলাকাতে মসজিদ নাই, কোনটা মসজিদ নাই, একটাই মসজিদ আছে, তো জুম্মা তো পড়া যাবে না। আমরা বেশিরভাগই একটা জুম্মা পড়ার চেষ্টা করি ওই মসজিদে, তো দূরেই আছে মসজিদটা, চেষ্টা করি কিন্তু যাই না। আর তাহলে এই করে 15 থেকে 10 মিনিট হাঁটতে হবে, যেতে হবে হেঁটে।
কত দূরে আছে? 10 মিনিট হেঁটে আমরা নামাজ পড়েছি মদিনা ইউনিভার্সিটির ভিতরে। আমরা 8 নম্বর হোস্টেল থেকে সালাতে আসতাম, আমি নিজে 10 মিনিট স্পিডে হেঁটে আসলে 8 মিনিট লাগতো। 5 ওয়াক্ত সালাত পড়েছি, 10 থেকে 15 মিনিট 5 ওয়াক্ত সালাতে যেতে হবে, আজান শোনা যাবে। বিনা মাইকে আজান যদি হয় 10 মিনিটের দূরত্বে, তাহলে আজান শোনা যাবে। সুতরাং আপনাদেরকে 5 ওয়াক্ত জামাতে যেতে হবে আর জুমাতেও যেতে হবে। জি, চেষ্টা করবেন। ডিউটির সময় যদি সম্ভব না হয় তো যারা আছেন ডিউটিতে তারা মিলে সেখানে জামাত করে নেবে। আর এই কবর যেখানে আছে মসজিদের ভিতরে, এইরকম মসজিদে কোনো মতে সালাত পড়া যায় না, হবে না, বাতিল।
আসসালামু আলাইকুম সাহেব, আমি বাংলাদেশ থেকে সাভার, ঢাকা থেকে বলতেছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
শাইখ, সাহস কোনো কারণে যদি সাহস সেজদা দেওয়া লাগে, কিন্তু সাহস সেজদা দিতে যদি ভুলে যাই তাহলে কি করা লাগবে?
সহসিজদা ভুলে গেছেন আর মুসাল্লায় বসে আছেন, তাহলে দিয়ে নেন। আর সহসিজদা ভুলে গেছেন আর তারপরে আপনি মসজিদে বেরিয়ে বাজারে চলে গেছেন অথবা বাসায় চলে গেছেন, তাহলে আপনার সহসিজদা মাফ, ইনশাআল্লাহ সালাত হয়ে যাবে।